তিনটি সময় সুরা কাউসার পাঠ করুন আল্লাপ রব্বুল আলমিন আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবেন ঈশা আল্লাহ যদি আল্লাহাক রব্বুল আলমীন কেউ যদি এমনভাবে আল্লাহ তালার কাছে দোয়া করে তাহলে আল্লাপ রব্বুল আলমী তার ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই ক্ষমতা রয়েছে আল্লাহ রব্বুল আলমিন চাইলে তারা ভাগ্য পরিবর্তন করতে পারেন এজন্য আমরা আল্লাহ তালার প্রতি পূর্ণ একিন রেখে তারপরে এই কাজটা করতে পারবো যদি আমরা এই আমলটা করতে পারি তাহলে আমরা অনেক বিষয় আল্লাহ তালার কাছে দোয়া করি কিন্তু সে দেখা যাচ্ছে সেই দোয়াগুলো কবুল হয় না এই ক্ষেত্রে যদি আমরা এই আমলটা করেও দোয়া করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলম সেগুলো অ্যাকসেপ্ট করবেন কবুল করে নেবেন চমৎকারিকটা আমল তিনটি সময়ে আপনি আমলটা করবেন এটি হচ্ছে তিন দিন অর্থাৎ বৃহস্পতিবার শুক্রবার আর শনিবার এই তিন দিন আমলটি করতে হবে সুরা কাউসারের আমল আমলটি কিভাবে করবেন আপনি তিন দিন বৃহস্পতিবারে এবং শুক্রবারে এবং শনিবারে এই তিন দিনে নামাজের পরে বার দুরশ্বরী পড়বেন এরপরে সুরাকাউসার একশত বার পড়বেন বিসমিলা সহকারে এরপরে আবার শেষে বার দুরশ্বরী পড়বেন এটা ফজরে নামাজের পরে একবার আমল করবেন এরপরে আসরের নামাজের পরে আবার এই আমলটা করবেন অর্থাৎ বার দুরশুরী পড়বেন এরপরে আপনি একশত Tiga পাঠ করবেন এরপরে আপনি বার দুরশরী পড়বেন আবারও এশারের পরে আপনি বার দুরস্বরী করবেন সুরা কাউসার একশো বার পড়ে এরপরে বার দূরশুরি করবেন তাহলে এরপরে যদি আপনি এশার নামাজের পরে দোয়া করেন আল্লাহ রব্বুল আলমেন ওই দোয়াটা কবুল করে নেবেন আপনার অনেক দোয়া আছে যে দোয়াগুলো আপনি চাচ্ছেন কিন্তু হচ্ছে না এই বিষয়গুলো যদি আপনি এই আমলটা করে করতে পারেন ইনশা আল্লাহ আল্লাহ রব্বুল আলমেন আপনার জন্য ব্যবস্থা করে দেবেন এভাবে আপনি বৃহস্পতিবারের দিনে ফজরের পরে এরপরে আসরের পরে এরপরে এশারের পরে দোয়া এই আমলগুলো করে এশারা নামাজের পরে দোয়া করবেন আবার শুক্রবারে সেম ভাবে ফজরের নামাজের পরে আপনি দুরসরী করবেন সুরাক কাউসার একশো বার করবেন আবারও এগারবার দুরস্বরী পরে এর এর এরপরে আপনি আল্লাহ কাছে দোয়া করবেন এভাবে শুক্রবারের দিনও ফজরের পরে আসরের পরে এশার নামাজের পরে আবার শনিবারের দিনেও ফজরের পরে আসরের পরে এশার পরে এগুলো পরে যদি তিন দিন আপনি টানা এইভাবে আমল করতে পারেন ইনশাআল্লাহ আপনি নিজে ফলাফল দেখতে পারবেন আপনার যেই দোয়াগুলো আছে যেগুলো আপনি আল্লাহর কাছে করতে চাচ্ছেন এই দোয়াগুলো আল্লাহ পাকবুল আলমন অ্যাকসেপ্ট করবেন আল্লাহ পাকবুল আলমের কাছে গ্রান্টেড হবে আপনি অবাক হয়ে যাবেন যে আল্লাহ পাকবুল আলমেন কীভাবে মানুষকে দিতে পারেন সুতরাং আপনি অনেক সময় দেখা যাচ্ছে হতাশ হয়ে যান আমি এত দোয়া

কবুল হবে না এই হারাম কাছ থেকে আমরা দূরে থাকবো এবং সঠিকভাবে ভাবে আল্লাহ তার কাছে চাইবো যে সময় চাইলে আল্লাহ পাকরবুল আলম খুশি হয় আদবের সহিত আল্লাহ তাদের কাছে চাইতে হবে এবং পরিপূর্ণ একিন আল্লাহ প্রতি রাখতে হবে যে হ্যাঁ আল্লাহ পাকরবুল আলমের কাছে আমি চেয়েছি আল্লাহ পাকরবুল আলমেন আমাকে দিবেন এই পরিপূর্ণ বিশ্বাস যদি আপনি আপনার অন্তরে ফিল করতে পারেন অবশ্যই আল্লাহ পাকরবুল আলম আপনাকে দিবেন আলহামদুলিল্লাহ আমি অনেকবার আল্লাহ তার কাছে চেয়েছি আল্লাহ আক্রবুল আলমেন আমাকে ব্যবস্থাপনা করে দিয়েছেন সুতরাং যে আল্লাহ আমাকে দিয়েছেন যে আল্লাহ অন্যান্য মানুষদেরকে দেন সেই আল্লাহ কিন্তু আপনাকেও দিতে পারেন এই জন্য আমরা সব সময় সতর্ক থাকবো এবং আল্লাহ তাদের কাছে বেশি বেশি চাইবো আল্লাহ তালা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন সকলে বলেন আমিন